নমস্কার, মাটির বেনে থেকে আমি সুস্মিতা। আজকে একটা নয়, তিনটে উপায় কীভাবে কাঠগোলাপ বানাতে হয় সেটাই তোমাদেরকে দেখাবো। আর তার জন্য তোমাদেরকে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। প্রথম যে উপায়ে বানাবো সেটার জন্য প্রথমে এখানে বল বল করে নিচ্ছি। এখানে আমার 5টা বল লাগবে, একটা কাঠগোলাপ বানানোর জন্য 5খানা বল লাগে। তো সেটাই প্রথমে বল বল মতন করে নিলাম। করে নেওয়ার পরেতে দেখো যে স্টেপটা করছি, হাত দিয়ে এটাকে যে পাতার যে শেপটা সেটা দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, যেটা বলা সেটা হচ্ছে যে জানুয়ারি মাস থেকে অনলাইন ক্লাস শুরু হচ্ছে আবার। তো তোমরা যারা যারা সিট বুকিং করতে চাইছো অবশ্যই করতে পারো। আমি এখানে ক্যাপশনেতে আমার নাম্বারটা দিয়ে নেবো, তো তোমরা আমাকে মেসেজ করতে পারো কিংবা ফোন করতে পারো কিংবা মেসেঞ্জারে ইনবক্স করো, তো তোমরা ডিটেলস পেয়ে যাবে। এবারে দেখো যে পাপড়িগুলো বানিয়েছিলাম, তো সেই পাপড়ির যে সাইডগুলো একটুখানি দেখবে এখানে মোড়া মোড়া থাকে, মানে কাঠগোলাপের পাপড়িগুলো একটু ন্যাচারাল দেখবে সাইডগুলো মোড়া থাকে। তো সেটারই করার জন্য আমি এখানে পেন ইউজ করেছি আর হাতের আঙুল দুটোকে ইউজ করেছি, করে আমি এখানে একটু ব্যান্ড করে নিচ্ছি সাইডগুলোকে। এখানে আমি দুখানা পাপড়ি কীভাবে করতে হয় সেটাই দেখালাম, কারণ সবকটা পাপড়ি দেখাতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটা, তার জন্য। আর আমি এখানে তিনটে যে প্রসেসে বানাবো সেটার জন্য সবকটা পাপড়ি রেডি করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে প্রথম যে স্টেপটাতে করছি সেটা হচ্ছে কি যে দেখো পরপরই পাপড়িগুলোকে অ্যাটাচ করে নিচ্ছি আটার সাহায্যে। এখন তোমাদের মনে কোশ্চেন আসতেই পারে আমি তিনখানা উপায় কেন কাঠগোলাপ বানানো দেখাচ্ছি। আমি যখন অনলাইন ক্লাস কিংবা অফলাইন বলো যেটাই শুরু করলাম, তখন ক্লাস করাতে করাতে অনেকেরই ধরো কাঠগোলাপ বানানো, মেনলি কাঠগোলাপ বানানোটা অনেকের কঠিন লাগে আর কি। তো সেই ভাবনা থেকে আমি তিনটে উপায় বার করে নিয়েছি যে কীভাবে শেখালে ধরো এক একটা স্টুডেন্ট হয় যে সহজটাই তার কাছে খুব কঠিন লাগছে, আবার কঠিনটা তার কাছে সহজ লাগে। তো সেই উপায় বার করতে করতে আমি নিজেই তিনখানা উপায় বার করে নিয়েছি যে তিনখানা উপায় দেখাবো, তাহলে তাদের যেটা সুবিধা মনে হবে তারা সেইভাবে করবে। আর বলতে পারো ওদেরকে ক্লাস করাতে করাতে আমারও অনেক কিছু জানা হয়ে যাচ্ছে, অনেক কিছু শেখা হয়ে যাচ্ছে। কারণ যত কাজ করবে তত তোমাদের মধ্যে এক্সপিরিয়েন্স বাড়বে যে কোনটা কীভাবে করলে তাড়াতাড়ি কাজটা হবে, দেখতে ভালো লাগবে। হ্যাঁ, এটা তো অবশ্যই যে একটা প্রসেসে করা আর তিনটে প্রসেসে করাতে তিন রকম ধরনের হবে কাঠগোলাপটা, অবশ্যই তাই। কিন্তু স্টুডেন্টরা যেটাতে কমফোর্টেবল হবে তো তারা সেইভাবে করবে, সেইভাবে আমি কাজটা শেখাই। তো তোমরা প্রথম স্টেপটা দেখে নিয়েছো, এটা হচ্ছে যে সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপটা করার জন্য একটা বেসের দরকার পড়ে, তাই জন্য একটা বেস বানিয়ে নিয়েছিলাম আগে থেকে। বেসটা অবশ্যই শুকিয়ে যাওয়ার পরেতে কাজটা করবে, কারণ যদি নরম থাকে না কাঠগোলাপটা করতে অসুবিধা হবে, তাই জন্য বেসটা শুকিয়ে যাবে তারপরে কাঠগোলাপটা করবে। তো এইগুলো করার জন্য একটু ধৈর্য লাগে, কারণ ফুলের শেপটাকে ঠিকঠাকভাবে আনতে হবে, তাই জন্য একটু ধৈর্য নিয়ে করতে হবে। তো দুখানা উপায় দেখে নিয়েছি, এবারে 3 নম্বর উপায় আমি কাঠগোলাপটা কীভাবে বানাবো সেটা দেখো। তার জন্য আমি একটা এরকম মুখবালা ছিপি নিয়েছি, সেটা তোমরা ওষুধের ছিপি বলো, রঙের ছিপি বলো, যে কোনো একটা ইউজ করতে পারো। আমার এখানে যে পাপড়ি সাইজ অনুযায়ী এই ছিপির মুখটা খুব সুবিধাজনক বলতে পারো, সেটার জন্য আমি এটা ইউজ করেছি। তোমরা ফুলের পাপড়ি সাইজ অনুযায়ী ঢাকনাটা ইউজ করবে।
তো আমার এখানে এটাতে ভালো হতো, তো আমি সেটা ইউজ করেছি। দেখো পরপর আঠা দিয়ে এগুলোকে অ্যাটাচ করে দেওয়ার পরেতে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ফুলের পাপড়িগুলোকে ঠিক করতে হবে, কারণ এটা বসাবার সময় একটু ঘেটে ঘুটে যায় ব্যাপারটা। তার জন্য এখানে ভালোভাবে এটা অ্যাটাচ করতে হবে পাপড়িগুলোকে। আর যেটা বলা সেটা হচ্ছে যে থার্ড নম্বর উপায় যে ফুলটি বানিয়েছি সেটা কখনোই কাঁচা অবস্থায় তুলতে যাবে না, যখন একদম শুকিয়ে যাবে তখন সেটা তুলে নেবে। তো তিন রকম উপায়ে কাঠগোলাপ দেখো তোমাদেরকে বানিয়েছি, ফুলগুলো তিন রকমই হয়েছে। দুটো ফুল সিমিলার এক হয়েছে, কিন্তু একটা ফুল একটা সম্পূর্ণ আলাদা হয়েছে। তো তোমরা জানিও আমার এই কাঠগোলাপের ফুলগুলো কেমন লাগছে অবশ্যই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক আর শেয়ার করে দিও। আবারও দেখাবে নতুন একটি কাজ নিয়ে। আজকের মতন টাটা।